হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের এই টাইগার মুরগির বয়স আজকে উনতিরিশ দিন। তো এই মুরগিগুলো গ্রোথ কেমন হয়েছে, মুরগির ওজন কতটুকু হয়েছে সেটা পরিমাপ করার জন্য কয়েকটা মুরগি ধরবো বড় বড় দেখে, যে কয়েকটা মুরগি ওজন কতটুকু আসছে। তো এগুলো দেখার জন্য দেখতেছি কোন মুরগিটা বড়। তো এদের মধ্যে দেখা যাচ্ছে কালো মুরগি বেশি বড়। তো ওদেরকে দেখে দেখে কালো মুরগি ধরবো, ধরে ওদের ওজন পরিমাপ করব যে ওরা এই উনতিরিশ দিনে কতটুকু বাড়ছে। আর আমরা যেহেতু এটা লং টাইম রাখবো না, তার জন্য আমরা এদেরকে ওজন পরিমাপ করে তারপর ওদের আরও পরিচর্যাটা আরও বাড়ায় দিব। তো ওদের দুইটা মুরগি ধরছি, এই যে কালো বাচ্চাটা ধরছি। তো ওদের এই দুইটা ধরছি, ওরা চলে যাচ্ছে, মানে ওদেরকে বেঁধে নেওয়া হয় নাই। তো আমাদের কাছে স্কেল না থাকার কারণেই আগের যুগের দাঁড়িপাল্লা দিয়েই আমরা মাপা শুরু করে দিছি, দেখি যে কতটুকু ওজন হয়। তো আলহামদুলিল্লাহ সাতশো গ্রাম ওজন হয়ে গেছে। দুইটা মুরগি ধরা হয়েছিল, দুইটা মুরগির ওজনই সাতশো গ্রাম মতো হয়ে গেছে। তো আশা করা যায় যে আর কিছুদিনের মধ্যে চলে আসবে অনেকটুকুই। তো মাশাল্লাহ বলে যাবেন সবাই। তারপর মাপা শেষে তো এই যে আমার এই কোচো মুরগিটা দেখতে আসছি যে ওর ডিম কতটুকু কি অবস্থা। একদিনও দেখা হয় না, ও শুধু বাহিরে যখন বের হয় ওর ডিম এসে দেখি না। তো মুরগিটা বারোটা ডিম দিয়ে বসাইছে, আজকে দুই সপ্তাহ চলতেছে আর এক সপ্তাহ সামনে আছে, তারপর ডিম নিয়ে বের হবে বাচ্চা নিয়ে। আর এই যে আমার একটা সিল্কি মুরগি, সিল্কি মুরগিটা এটা হচ্ছে ডেকি মুরগি। তোকে ধরাই যায় না, ও এখন খুব দৌড়াদৌড়ি করে। আগে খুব নিরীহর মতো ছিল, মনে হইতো যে ও খুব শান্ত শিষ্ট, এখনও শান্ত শিষ্টর মতনই, কিন্তু ওকে ধরতে গেলে ও ধরা দেয় না। তোকে ধরতেছিলাম, ওর নাকের মধ্যে একটা মশা কামড় দিছিল, সেটা একটু উঁচু হয়ে গেছিলো। তো মেডিসিন দেওয়ার পরে সেটা পড়ে গেছে কিনা সম্পূর্ণভাবে সেটা দেখার জন্য ওকে ধরছি। তো ওকে যে দেখতে একদম কেমন দেখায়, ওর পাগুলো কি সুন্দরভাবে কয়টা পাঁচটা আঙ্গুল ওর, আর পায়ের মধ্যে ওর পশম। তো চেষ্টা করতেছি ওকে আর এক মাস রাখবো, তারপরে হয়তো ওর সাথে একটা মোরগ নিয়ে আসবো, না হলে ওকে বিক্রি করে দেবো। কারণ ওকে জোড়া ছাড়া রাখা তো কোনো কাজ নাই, ডিম কাজে দিবে না, যেহেতু বীজ ডিম হবে না। আর এদিকে আমার এই যে কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো আমার দিনে ছয়টা সাতটা আটটা করে ডিম দিচ্ছে। আর ওরা তো এখন কমে গেছে, কারণ পুরুষ পাখির সংখ্যা বেশি থাকার কারণে ওদেরকে বিক্রি করে দিছি আর বাড়িতে খাওয়ার জন্য রাখা হয়েছে। তো এখন ওরা কমে গেছে, ওদের স্পেসটা বড় হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করতেছি যে কোয়েল পাখি হয়তো আর পালা হবে না, কোয়েল পাখি হয়তো এগুলা যা আছে হয়তো বিক্রি করে দিব, না হয় ওদেরকে যে কোনোভাবে আর কি আর কোয়েল পাখি রাখবো না, কারণ ওরা খাবার খায় বেশি, ওদের দিয়ে আমার মনে হয় যে ও পোষাচ্ছে না। তারপরে তো আমার এই যে খাসি যেটা নিয়ে আসা হয়েছে, তোকে যে ভুসি, ভাত, লবণ, দিয়ে ওকে পানি দিয়ে সুন্দরভাবে খাবারটা দিয়ে দিছে। ও এই খাবারটা খাইতে খুব পছন্দ করে। মানে এতটুকু দিয়ে দিছে ও একবারে খেয়ে শেষ করে দেবে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার ছাগলটা সুন্দর খায়, যাতে কোরবানির মধ্যে বিক্রি করতে পারি ভালো দামে। যেহেতু কেনা হয়েছে, আমি কোরবানির জন্যই কিনছি যে এই তিন মাস ওকে পালবো, তারপর কোরবানির মধ্যে ইনশাল্লাহ ওকে বিক্রি করে দেব। তো আনার পরে দেখা যায় যে ছাগলটা মোটামুটি একটু স্বাস্থ্যটা ফিরছে। তো আশা করা যায় এতদিনও ওর চেহারাটা ঠিক হয়ে যাবে, একটু শরীর স্বাস্থ্য ভালো হবে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করে, শরীরটাও ভালো। আসলে যত্নের উপর সব কিছু নির্ভর করে যে কেমন হবে ছাগলের গ্রোথ।